2026-এর মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভকামনা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। একটা সাজেশান তৈরি করেছি 2026-এর মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য, তো সেটা আমি জাস্ট তোমাদেরকে ভিডিও আকারে দেখিয়ে দিচ্ছি। তোমরা যদি এটা প্র্যাকটিস করো তোমরা অবশ্যই উপকৃত হবে। আমি প্রশ্নগুলো পড়ে পড়ে যাচ্ছি, যদি দেখা না যায় তাহলে সুবিধা হবে। প্রথমে দেখো আমি সেট করেছি 3 ঘন্টার জন্য, ফুল মার্কস 90। নিম্নলিখিত প্রশ্নগুলির প্রতিটি ক্ষেত্রে সঠিক উত্তরটি নির্বাচন করো। 6টি প্রশ্ন থাকবে 1 নাম্বার করে। প্রথমে আছে কোনো আসল ও তার বার্ষিক সবৃদ্ধি মূলের অনুপাত 25:28 হলে বার্ষিক সুদের হার। এ 3%, বি 12%, সি 10 whole 5/7% আর ডি হচ্ছে 8%। সেকেন্ডে যে কোশ্চেনটা আছে, এ ভ্যারিজেস বি স্কোয়ার এবং বি ইকুয়াল টু 4, যখন A equal to 8, A equal to 32 হলে বি এর মান কত? তাহলে বি এর মান এ এর মান দেওয়া আছে, আর এ এর মান দেওয়া থাকলে বি এর মান কত হবে? তার অপশান আছে এ 4, বিতে 8, সিতে 16, ডিতে 32। থার্ড আছে দুটি বৃত্ত পরস্পরকে ছেদ না করলে বৃত্ত দুটির সাধারণ স্পর্শক সংখ্যা 2টি, 1টি, 3টি, 4টি। 4 নম্বর আছে sine theta equal to cos theta হলে 2 থিটার মান কত হবে? এতে 30 ডিগ্রি, বিতে 60 ডিগ্রি, সিতে 45 ডিগ্রি, ডিতে 90 ডিগ্রি। তারপরে প্রশ্ন দেখো, একটি নিরেট অর্ধগোলক ও একটি শঙ্কুর ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য সমান ও উচ্চতা সমান হলে অর্ধগোলকের সমগ্র তল ও শঙ্কুর বক্রতলের ক্ষেত্রফলের অনুপাত হলো এতে আছে √2:1, বিতে 3:√2, সিতে 1:1, ডিতে 1:√2। এবং শেষের যে প্রশ্নটা সেটা হচ্ছে একটি পরিসংখ্যা বিভাজনের মধ্যমা যে লেখচিত্রের সাহায্যে পাওয়া যায়, এ পরিসংখ্যা রেখা, বি আয়তলেখ, সি ওজাইভ আর ডিতে পরিসংখ্যা বহুভুজ। দেখো নেক্সট হচ্ছে শূন্যস্থান পূরণ করো 5টি, 5 মার্কসের। এখানে কোনো অপশান আছে 6টার মধ্যে 5টা করতে হবে। প্রথমে প্রশ্ন, কোনো ব্যবসায় এ 1800 টাকা ও বি 9 মাসের জন্য 1000 টাকা খাটায়, উভয়ের লাভ সমান হলে এ টাকা ড্যাশ মাসের জন্য খেটেছিল। সেকেন্ড প্রশ্নটা হচ্ছে x square minus 4x equal to k into x minus 1 minus 5 সমীকরণের বীজদ্বয়ের সমষ্টি 7 হলে কে এর মান ড্যাশ। থার্ড হচ্ছে A is to B equal to 3:2 এবং B is to C equal to 3:2 হলে A plus B is to A minus B equal to dash. তারপরের প্রশ্ন 5 sine 5 theta equal to cos 3 theta হলে থিটার বৃত্তীয় মান কত?
তারপরে প্রশ্ন, 44 সেন্টিমিটার দৈর্ঘ্যের চাপ যে বৃত্তের কেন্দ্রে পাই রেডিয়ান কোণ উৎপন্ন করে তার ব্যাসার্ধ ড্যাশ। এবং শেষের প্রশ্ন, সূর্যের উন্নতি কোণ 45 ডিগ্রি এর ড্যাশ তখন একটি স্তম্ভের ছায়ার দৈর্ঘ্য স্তম্ভের উচ্চতা থেকে কম। তাহলে এটা গেল 6টার মধ্যে 5টা করতে হবে। এরপরে সত্য মিথ্যা থাকে 5টি, 6টার মধ্যে 5টা করতে হবে। প্রথমের প্রশ্ন সিলেক্ট করেছি, 5x² + 2x - 7 = 0 সমীকরণে x equal to k plus minus 12 divided by 10 হলে কে এর মান 2, সত্য না মিথ্যা সেটা লিখতে হবে। একটি নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল 308 বর্গ সেন্টিমিটার, অর্ধগোলকটির ব্যাসার্ধ 7 সেন্টিমিটার। থার্ড প্রশ্ন, সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজের সূক্ষ্মকোণের মান 1টি। ফোর্থ প্রশ্ন হচ্ছে y minus z varies 1 by x, z minus x varies 1 by y, x minus y varies 1 by z হলে তিনটি ভেদ ধ্রুবকের সমষ্টি 0। এরপরে দেখো, তারপরে প্রশ্ন, একটি বৃত্তস্থ সামান্তরিক একটি আয়তাকার চিত্র। তারপরে প্রশ্ন 2 3 9 10 9 3 9 এর সংখ্যাগুরু মান হচ্ছে 10। এরপরে 4 নম্বরের প্রশ্নে 10টি প্রশ্নের উত্তর দিতে হবে, প্রত্যেকটি দু নম্বর করে আছে, টোটাল 20 মার্কস। প্রথম প্রশ্ন, বার্ষিক সরল সুদের হার 5% থেকে 4 হল 1/2% হয়, সুদ 75 টাকা কমে গেল, কত টাকা জমা ছিল? সেকেন্ড কোয়েশ্চেন হচ্ছে, একটি অংশীদারি ব্যবসায় তিনজনের মূলধনের অনুপাত 3:8:15, যদি প্রথম ব্যক্তির লাভ তৃতীয় ব্যক্তির লাভের থেকে 600 টাকা কম হয় তাহলে দ্বিতীয় ব্যক্তির লাভের পরিমাণ নির্ণয় করো। এরপরের প্রশ্ন, 1 by x plus 1 by y varies 1 by x plus y হলে দেখা হচ্ছে এক্স ভ্যারিজেস ওয়াই। তারপরে প্রশ্ন, এক্স স্কোয়ার ব্র্যাকেটে p minus 3 into x plus p equal to 0, বীজদ্বয় বাস্তব ও সমান হলে পি এর মান কত? তারপরে প্রশ্ন, x varies y z, y varies x z হলে দেখা হচ্ছে জেড একটি ধ্রুবক রাশি। তারপরে প্রশ্ন, ত্রিভুজ এবিসি এর angle ABC equal to 90 degree এবং বিডি লম্ব এসি, যদি বিডি সমান 8 সেন্টিমিটার এবং এডি সমান 4 সেন্টিমিটার হয় তাহলে সিডি এর দৈর্ঘ্য কত হবে? এরপরে দেখো, এবিসিডি আয়তক্ষেত্রের মধ্যে ও বিন্দুটি এমনভাবে অবস্থিত যে OA equal to 5 centimetre, OB equal to 6 centimetre, OD equal to 8 centimetre, তাহলে ওসি এর মান কত? এরপরের প্রশ্ন, sin 2x plus 7y equal to cos 4x minus y হলে tan cube x plus y equal to কত? এক্স সমান এ সেক থিটা, ওয়াই সমান বি ট্যান থিটা হলে এক্স ও ওয়াই এর মধ্যে থিটা বর্জিত সম্পর্ক নির্ণয় করো। 10 নম্বর প্রশ্ন দেখো, 10 নম্বর প্রশ্নটি হচ্ছে, একটি লম্ববৃত্তাকার মাকুর বক্রতলের ক্ষেত্রফল ভূমির ক্ষেত্রফলের √10 গুণ, দেখাও যে মাকুর উচ্চতা ভূমির ব্যাসার্ধের 3 গুণ।
এর পরের প্রশ্নটি দেখো, একটি লম্ববৃত্তাকার চোঙের আয়তন এবং বক্রতলের ক্ষেত্রফলের সাংখ্যমান সমান হলে চোঙটির ব্যাসার্ধ কত? লাস্ট প্রশ্ন, ui equal to x I minus 35 whole divided by 10, summation f I ui equal to 30, summation f I equal to 60 হলে এক্স বারের মান কত? অর্থাৎ এটা গড় কত জিজ্ঞাসা করেছে। পাঁচের একটি প্রশ্ন করতে হবে, 5 মার্কসের আছে। প্রথমেরটা, রহমত চাচা একটি বাড়ি তৈরি করার জন্য বার্ষিক 12% সরল সুদের হারে 2,40,000 টাকা ব্যাংক থেকে ধার নেন। ধার নেওয়ার এক বছর পর তিনি বাড়িটি প্রতি মাসে 5,200 টাকায় ভাড়া দেন। ধার নেওয়ার কত বছর পর তিনি বাড়ি ভাড়ার আয় থেকে ব্যাংকের টাকা সুদসহ শোধ করেন? বছরের পরের অঙ্কটা, বছরের প্রথমে প্রদীপবাবু ও আমিনা বিবি যথাক্রমে 24,000 ও 30,000 টাকায় ব্যবসা শুরু করেন। 5 মাস পরে প্রদীপবাবু আরও 4,000 টাকা মূলধন দেন। বছরের শেষে 27,716 টাকা লাভ হলে কে কত টাকা লভ্যাংশ পাবেন? ছয়ের প্রশ্ন দেখো, যে এখানেও একটি প্রশ্নের উত্তর করতে হবে 3 মার্কসের। প্রথম একটা 1 by x minus 1 by x plus b equal to 1 by a minus 1 by a plus b, যেখানে দেওয়া আছে x not equal to 0 এবং x not equal to minus b। দু নম্বর প্রশ্ন, 1 by a plus b plus x equal to 1 by a plus 1 by b plus 1 by x, যেখানে দেওয়া আছে a not equal to 0 এবং x not equal to 0 R x not equal to minus of a plus b। এরপরে দেখো সেভেনে যে প্রশ্নটা সেট করেছি আমি, এখানে একটা প্রশ্ন করতে হবে 3 মার্কসের। প্রথমের প্রশ্ন আছে x equal to root 3 plus 1 divided by root 3 minus 1 এবং y equal to root 3 minus 1 divided by root 3 plus 1 হলে x square minus x y plus y square divided by x square plus x y plus y square equal to how much. পরের প্রশ্ন, 15 জন কৃষক 5 দিনে 18 বিঘা জমি চাষ করলে চাষ করতে পারেন। ভেদতত্ত্ব প্রয়োগ করে 10 জন কৃষক 12 বিঘা জমি কতদিনে চাষ করতে পারবেন হিসাব করতে হবে। বইয়ের অঙ্ক দেওয়া আছে। আটের অঙ্কটা দেখো 3 মার্কসের, দুটো প্রশ্নের মধ্যে একটা করতে হবে। A is to B equal to B is to C হলে প্রমাণ করো a square b square c square into 1 by a cube plus 1 by b cube plus 1 by c cube equal to a cube plus b cube plus c cube. আর দ্বিতীয় প্রশ্ন আছে a comma b comma c comma d ক্রমিক সমানুপাতে হলে প্রমাণ করো b minus c whole square plus c minus a whole square plus b minus d whole square equal to a minus d whole square. এবার নয়ের প্রশ্ন, যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে, 5 মার্কসের আছে। প্রমাণ করো একই চাপের উপর অবস্থিত কেন্দ্রস্থ কোণ পরিধিস্থ কোণের দ্বিগুণ। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে কোনো সমকোণী ত্রিভুজের সমকোণিক বিন্দু থেকে অতিভুজের উপর লম্ব অঙ্কন করলে এই লম্বের উভয় পার্শ্বস্থিত ত্রিভুজদ্বয় সদৃশ এবং এই ত্রিভুজগুলির প্রত্যেকে মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ হবে।
10 নম্বরের প্রশ্ন হলো দেখো, যে কোনো একটি প্রশ্নের উত্তর দিতে হবে 3 মার্কসের। একটি বৃত্ত অঙ্কন করো যার ব্যাস এবি এবং কেন্দ্র ও, বৃত্তের উপস্থিত যে কোনো একটি বিন্দু পি থেকে এবি ব্যাসের উপর একটি লম্ব অঙ্কন করো যা এবিকে এন বিন্দুতে ছেদ করে। প্রমাণ করো PB square equal to AB into BN। পরের প্রশ্নটা, সমকোণী ত্রিভুজ এবিসি এর অ্যাঙ্গেল এ সমকোণ, অতিভুজ বিসি এর উপর লম্ব এডি হলে প্রমাণ করো ত্রিভুজ এবিসি বাই ত্রিভুজ ADC equal to BC square by AC square. 11-এর প্রশ্ন, এখানেও একটি প্রশ্নের উত্তর দিতে হবে 5 মার্কসের। প্রথমের প্রশ্ন, 6 সেন্টিমিটার দৈর্ঘ্য ও 3 সেন্টিমিটার প্রস্থ একটি আয়তক্ষেত্রের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি বর্গক্ষেত্র অঙ্কন করো। তারপরে প্রশ্ন, 6 সেন্টিমিটার, 8 সেন্টিমিটার ও 10 সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করো, ওই ত্রিভুজটির পরিবৃত্ত অঙ্কন করো। এরপর 12-এর এখানে দুটি প্রশ্নের উত্তর দিতে হবে 3 মার্কসের, টোটাল 6। প্রথমের প্রশ্ন আছে angle P plus angle Q equal 90 degree হলে প্রমাণ করো under root sine P by sine Q minus sine P by cos Q minus sine P cos Q equal to cos P. R second প্রশ্ন আছে tan theta plus sine theta equal to M এবং tan theta minus sine theta equal to N হলে প্রমাণ করো M square minus N square equal to 4 root M N। Third প্রশ্ন হচ্ছে 3x sine 60 degree cos square 30 degree equal to tan square 45 degree sec 60 degree whole divided by cosec 30 degree sine 45 degree হলে এক্সের মান কত। 13-এর যে প্রশ্ন দুটো আছে এখানেও 5 মার্কসের একটা প্রশ্ন করতে হবে। 11 মিটার উঁচু একটি বাড়ির ছাদ থেকে দেখলে একটি ল্যাম্পপোস্টের শীর্ষদেশ এবং পাদদেশের অবনতি কোণ 30 ডিগ্রি এবং 60 ডিগ্রি হয়, ল্যাম্পপোস্টটির উচ্চতা কত? আর সেকেন্ড যে প্রশ্নটা, সূর্যের উন্নতি কোণ 45 ডিগ্রি থেকে বেড়ে 60 ডিগ্রি হলে পোস্টের ছায়ার দৈর্ঘ্য 3 মিটার হ্রাস পায়, পোস্টের উচ্চতা কত? এরপরে দেখো 14-এর যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে 4 মার্কসের করে, টোটাল 8। একটি লম্ববৃত্তাকার চোঙের উচ্চতা তার ব্যাসার্ধের দ্বিগুণ, যদি উচ্চতা 6 গুণ হতো তবে চোঙটির আয়তন 539 ঘন সেন্টিমিটার বেশি হতো, চোঙটির উচ্চতা কত? সেকেন্ড প্রশ্ন, 4.2 সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি সোনার নিরেট গোলক পিটিয়ে 2.8 সেন্টিমিটার দৈর্ঘ্যের ব্যাসের একটি লম্ববৃত্তাকার দণ্ড তৈরি করা হলো, দণ্ডটির দৈর্ঘ্য কত? আর থার্ড যে প্রশ্নটা, একটি শঙ্কু আকৃতির লোহার পাতের বয়া তৈরি করতে 75 whole 3/7 বর্গমিটার লোহার পাত লেগেছে, বয়াটির তির্যক উচ্চতা যদি 5 মিটার হয় তবে বয়াটিতে কত বায়ু আছে? এরপর স্ট্যাটিস্টিক্সের আছে 15-এর যে কোনো দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। এখানে সংখ্যাগুরু মান নির্ণয় করতে বলেছে। দেখো মানগুলি 10, 20, 30, 40, 50, 60, 70, 80, আর পরিসংখ্যা দেওয়া আছে অ্যাকর্ডিংলি 4, 16, 40, 76, 96, 112, 120, 125।
এগুলো বলে দিচ্ছি কারণ অনেক সময় ভিডিওতে দেখতে পাওয়া যায় না, তাই বলে দিচ্ছি, তোমাদের সুবিধা হবে যারা প্রশ্নের উত্তর করবে। পরের প্রশ্ন, মধ্যমা নির্ণয় করো। ওজনের ইয়েগুলো দেওয়া আছে 36 to 40, 41 to 45, 46 to 50, 51 to 55, 56 to 60, 61 to 65, 66 to 70। আর লোক সংখ্যা মানে ফ্রিকোয়েন্সি ঘরে দেওয়া আছে 14, 26, 40, 53, 50, 37, 25। লাস্ট অঙ্ক দেখো, 100টি দোকানের দৈনিক লাভ বৃহত্তর সূচক অজাইব অঙ্কন করো। এখানে দেওয়া আছে লাভ হচ্ছে 0 to 50, 50 to 100, 100 to 150, 150 to 200, 200 to 250, 250 to 300। আর দোকান সংখ্যা আছে 10, 16, 28, 22, 18 আর 6। তাহলে এই হলো সাজেশান আমি তোমাদের জন্য বানিয়েছি। তোমাদের কাছে সময় খুবই কম, আগামী মাসেই মাধ্যমিক পরীক্ষা শুরু হচ্ছে। তাহলে যারা যারা এই ভিডিওটি দেখছো শেয়ার করবে তোমাদের মাধ্যমিক পরীক্ষার্থী বন্ধুদের সঙ্গে। আশা করি এটা করলে তোমাদের অনেকখানি উপকার হবে। আর এখান থেকে কিছু কিছু প্রশ্নের উত্তরও আমি কাল পরশুর মধ্যেই করে দেবো। সবাই ভালোভাবে পড়াশোনা করো এবং ভালোভাবে পরীক্ষা দাও এই আশা করি। সবাই সুস্থ থাকো।